আমি লিগাল ওয়াইফ এতদিন সে আমার স্বামী যে আমার সন্তানের বাবা তাকে প্রমাণ করতে হলে আমাকে এখন কাবিন নামা নিয়ে আসতে হবে আমার স্বামী আমি এতদিন তার সাথে সংসার করেছি সে অসুস্থ আমি তাকে দেখতে গিয়েছি কালকে আর আমি আজকে তাকে দেখতে যেতে চেয়েছি কিন্তু তার আমাকে যেতে আমার স্বামী আমাকে না করেছে যে আপনি তুমি তোমার আসার দরকার নেই তোমার আসতে হবে না মাকে পাঠিয়ে দাও তার মাকে পাঠিয়ে দিতে বলছে আমি তার মাকে পাঠিয়ে দি আর আমার শ্বশুর এর পর থেকে আমার সাথে মানে এই ঘটনার পর থেকে আমার সাথে তিনি ভালো করে কথা বলছেন না আমার দেবরকে আমি কল করেছি জানানোর জন্য তিনি আমাকে ব্লক মেরে রেখে ব্লক করে দিছেন তো আসলে আমি আপনাদের দ্বারা চাই যেন আপনারা সুষ্ঠু সমাধান করে দেন আমার সংসারটা আমার সন্তানদের সাথে করে যেন সুষ্ঠুভাবে আমি জীবন জীবনযাপন করতে পারি আর আমি সুষ্ঠু বিচার পাই না এটা আমি কখনো চিন্তা করিনি যে আমি লিগাল ওয়াইফ এতদিন সে আমার স্বামী যে আমার সন্তানের বাবা তাকে প্রমাণ করতে হলে আমাকে এখন কাবিন নামা নিয়ে আসতে হবে আর যে কোনো অ্যাপ্রুভ দিতে পারিনি তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই বাহবা দিচ্ছে তাকে যখন আন্দোলনের সময় ধরে নিয়ে যাওয়া হয় সিআইডি ধরে নিয়ে যায় তখন একমাত্র স্ত্রী যে আমি তার জন্য সিআইডি অফিস জেলখানা যতদূর করা দরকার করেছি আপনারা যদি আরও ইনফরমেশন নিতে চান আমার প্রতিবেশী আছে আমার বাড়িরকে কেয়ারটেকার আছেন আপনারা তাদের সাথে কথা বলে বললেই বুঝতে পারবেন আমি বলতে চাই আমি তোমাকে নিয়েই থাকতে চেয়েছি তোমার সাথেই থাকতে চেয়েছি কখনো ভাবিনি তুমি আমার স্বামী এই পরিচয়টা দেওয়ার জন্য আমার মিডিয়ার সম্মুখীন হতে হবে তুমি আমাকে সবার কাছে হাইট করেছো দেশের কাছে হাইট করেছ সমাজের কাছে হাইট করেছো কিন্তু আমি করতে পারলাম না এরকম নোংরা মেয়েদের দ্বারা বাংলাদেশ এরকম নোংরা মেয়ে যারা আসে তাদের দ্বারা যেন বাংলাদেশের অন্য আর কোনো সংসার যাতে ক্ষতিগ্রস্ত না হয় আমি বাংলাদেশ গভর্নমেন্ট বাংলাদেশ আইনি ব্যবস্থার প্রতি আহ্বান জানাবো যে আপনারা সঠিক তদন্ত করেন সঠিক তথ্য নেন যে আসলে কে তার সত্যিকারের স্ত্রী কে অন্য মহিলা এটা জেনে মনে হয় তথ্য উচিত ছিল সবাই আমি যতটুকু এফোর্ট দেওয়ার দরকার যাতে করে আমি সংসারটা টিকায় রাখতে পারি আমি জানি আজকের যেহেতু আপনারা আসার আগে আমাকে প্রেশারাইজড করা হচ্ছে আর আপনারা চলে যাওয়ার পর আমার উপর তো আরও প্রেশার আসবে তা আমি আপনাদের দ্বারা এইটুকু চাই যে আপনারা আমাকে সেই সাপোর্টটা দিবেন আইনগতভাবে হোক আর যে কোনোভাবে হোক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক আমি যেন সেই সাপোর্টটা পাই যাতে আমি যুদ্ধ করে শেষ পর্যন্ত আমার বাচ্চাদের নিয়ে টিকে থাকতে পারি